ঢালিউড সুপারস্টার শাকিব খানের ব্যক্তিগত জীবন নিয়ে ফের তোলপাড় দেশের বিনোদন অঙ্গনে। সম্প্রতি যুক্তরাষ্ট্রের ছেলে শেহজাদ খান বীর ও তার মা বুবলিকে নিয়ে ঘুরতে দেখা গেছে শাকিব খানকে। তাদের একসঙ্গে পার্কে ঘুরে বেড়ানোর মুহূর্তগুলো প্রকাশ্যে আসতেই শুরু হয় নানা মন্তব্যের ঝড়। অনেকেই বলেছেন শাকিব বুবলি আবারও কাছাকাছি এসেছেন, অতীতের মান অভিমান ভুলে হয়তো নতুন করে পথ চলা শুরু করেছেন। তাদের সেই মুহূর্ত নিয়ে মন্তব্য করেছেন অভিনেতা ও উপস্থাপক শাহরিয়ার নাজিম জয়। তার বক্তব্য উঠে এসেছে শাকিবের দুই স্ত্রী Apu Biswas এবং শবনম বুবলি, এই দুই সম্পর্কের মাঝে দায়িত্ব পালনের চেষ্টায় নায়কের ফেঁসে যাওয়ার বিষয়টি। এক পোস্টে জয় লেখেন, শাকিব খানের দুই স্ত্রী এবং দুই সন্তান, তিনি সবার প্রতি সমানভাবে দায়িত্ব পালন করেছেন, কিন্তু তিনি এমন এক ফ্যাসাদে পড়েছেন, দায়িত্ব পালন করলেও খুশি করতে পারছেন না কাউকেই। কারণ অধিকাংশ মানুষ এক স্ত্রীকে খুশি রাখতে পারে না, সেখানে দুই স্ত্রীকে খুশি রাখা অসম্ভব। তিনি যত বড় স্টার তত বড় মেধাবী না, আবার আমি যত বড় মেধাবী তত বড় স্টার না। তবে শুধু জয় নন, শাকিব ভক্তরাও মনে করেন নায়ক যাই করেন সবটাই সন্তানদের মুখের দিকে তাকিয়ে করেন। বাবা হিসেবে সন্তানদের প্রতি অসম্ভব স্নেহশীল তিনি। কোনোভাবে যাতে ভাঙ্গা দাম্পত্যের প্রভাব সন্তানদের উপর না পড়ে তা নিশ্চিত করতেই প্রাক্তন দুই স্ত্রীর সঙ্গে সৌজন্য সম্পর্ক বজায় রাখেন। গত রোববার সামাজিক মাধ্যমে শাকিব ও ছেলেকে নিয়ে ঘুরে বেড়ানোর ছবি প্রকাশ করেন বুবলি। আর এই টপিকটি এখন দেশের বিনোদন অঙ্গনের হট টপিক হিসাবে দেখা যায়। ছবিতে দেখা যাচ্ছে রুজভেল্ট আইল্যান্ডের শান্ত পার্কে একসঙ্গে সময় কাটাচ্ছেন শাকিব বুবলি ও তাদের সন্তান বীর। তো দর্শক, শাকিবকে নিয়ে উপস্থাপক শাহরিয়ার নাজিম জয়ের মন্তব্যকে আপনারা কেমন চোখে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। দর্শক, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি থেকে অনেক তথ্য জানতে পেরেছেন। বাংলাদেশের সমসাময়িক বিষয় এবং বিনোদন জগতের সকল সত্য নিউজ জানতে ওহিদুর মিডিয়া চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।